এখন দেশমার্টের পেমেন্ট হবে আরও সহজে। অর্ডার ক্রিয়েট করার সময় পেমেন্ট কমপ্লিট না করে থাকলে পরবর্তীতে অ্যাকাউন্ট মেনু থেকে Orders অপশনটি ক্লিক করুন। এরপর আপনার অর্ডার লিস্ট থেকে যে অর্ডারটি কনফার্ম করতে চাচ্ছেন সে অর্ডারের পাশে থাকা PAY বাটনে ক্লিক করুন। আপনি দুটি অপশন দেখতে পাবেন, বিকাশ পেমেন্ট ও ব্যাংক ট্রান্সফার। আপনি বিকাশ পেমেন্ট সিলেক্ট করে বিকাশ গেটওয়ের মাধ্যমে ওটিপি ও পিন প্রদান করে পেমেন্ট করলে ইনস্ট্যান্টলি আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। আর যদি ব্যাংক ট্রান্সফার সিলেক্ট করেন তাহলে তিনটি মাধ্যম দেখাবে: দেশমার্টের bank account number, Nagad merchant number, bKash merchant number. এই তিনটি অপশন থেকে আপনার সুবিধা অনুযায়ী যে কোনো মাধ্যমে পেমেন্ট করুন। এরপর আপলোড ব্যাংক স্লিপ অপশনে যেয়ে পেমেন্ট স্লিপের ছবি বা স্ক্রিনশট আপলোড করে PAY বাটনে ক্লিক করুন। ব্যাংক ট্রান্সফার, বিকাশ বা নগদ অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট করলে স্ক্রিনশটে অবশ্যই ট্রানজ্যাকশন আইডিটা থাকতে হবে। আর ব্যাংক ডিপোজিট করলে ডিপোজিট স্লিপের পুরো ছবি আপলোড করতে হবে। আমাদের অ্যাডমিন টিম অল্প সময়ের মধ্যেই আপনার পেমেন্টটি ভেরিফাই করে অর্ডারটি কনফার্ম করবে।
দেশমার্ট, চায়না থেকে ব্যবসার পণ্য ইম্পোর্ট করার সবচেয়ে সহজ ও নির্ভরযোগ্য সমাধান।